হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি অনেক দিনের পরে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর কেমন হয়েছে বলো। তো দেখো, আজ ছিল আজ আমাদের অন্নপ্রাশন বাড়ি, আজ দুর্গাপুজোর তৃতীয়া। তো আমরা অন্নপ্রাশনে স্নান করানো হচ্ছিল, তো স্নান করাতে যাচ্ছিলাম। তো দেখো সবাই মিলে এখানে ব্যঞ্জ করা হয়েছিল, তো নাচানাচি করে সবাই মিলে স্নান করাতে যাচ্ছিল। আমি গিয়েছিলাম বাপের বাড়িতে তো দুর্গাপুজোর কেনাকাটা দিতে, তো চলে এসেছি। এসে দেখছি এরকম স্নান করাতে যাচ্ছে। তো মাম্মা দেখে বলে ও যাবে, তো আমি যে চুড়িদার পরেছিলাম তো সেটা পরেই চলে গিয়েছিলাম। সবাই বলছে চলো না। এদিকে দেখো নাচানাচি করছে এরা সবাই। আর এখানে মন্দিরে পুচকুকে রেখে একটু ফটোশ্যুট করছিল, ফটোশ্যুট করে নিল। দেখো কেমন ফটো করে দেখছে। তো দেখো আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, আর আমার ভালো লাগছিল না। তো আমার কথাগুলো হয়তো শোনা যাচ্ছে না। এখানে মাম্মাকে দেখো, ও দাঁড়িয়ে আছে। আর এই যে আমি, আমার মুখের অবস্থা দেখো। সবাই সাজুগুজু করে এসছে, আর আমার দেখো আমি যে অবস্থায় ছিলাম সেই অবস্থাতেই আমি চলে গিয়েছিলাম স্নান করাতে। তো অনেকটা দূর স্নান করাতে যেতে হয়, তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এখানে দেখো দুর্গা পুজোর একটা প্যান্ডেল হয়েছে। তো চলে এসছি এখানে স্নান করাতে। দেখো আমাদের পুচকুটা, দেখো তোমাদেরকে পুকুরটা, পুচকুটাকে দেখো কত সুন্দর মাথায় গামছা ঢাকা দিয়ে কোণে বসে যে বসে আছে। তোমাদেরকে পুকুরটা দেখায়, কত বড় পুকুর দেখো, ও এখানে স্নান করবে দেখো। আর প্রচণ্ড মাছ চড়ছিল এখানে। প্রচণ্ড রোদ উঠেছিল বুঝলে তো, আগের দিনে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর তারপরের দিনে এত রোদ উঠেছে তো কী বলবো তোমাদেরকে, প্রচণ্ড গরম লাগছিল। ওদের জন্য ভিডিও করা যাচ্ছিল না, বুঝতে পারছো তো তোমরা, উল্টোপাল্টা ভিডিও হয়ে যাচ্ছিলো সব আমার। তো দেখো এখানে আবার পুচকুটা কি সুন্দর পা দুলিয়ে বসে একটুকু কান্না করছে না, কি সুন্দর বসে স্নান করছে দেখো। অনেক নিয়ম আছে ওদের, এই নিয়মগুলো করে নিচ্ছিল ওরা।
দেখো পুকুরটা কত বড়। চলো তোমাদেরকে আমি একটা মন্দিরে দেখাই। এই যে এটা দেখতে পাচ্ছ তো, ভোলানাথের মন্দির। তো আমি ভেতরে ঢুকবো না, যেহেতু আমি স্নান করিনি এখনো পর্যন্ত। স্নান করলে তো ঢুকতাম, তোমাদেরকে ভেতরটা দেখাতাম। খুব সুন্দর এর ভেতরটা। আরেকদিন এসে তোমাদেরকে আমি এটা দেখাবো। তো চলো সাজুগুজু করে এবারে আমরা বিয়ে যাওয়া যাক। তো অন্নপ্রাশন বাড়িতে এই যে চলে এসেছি। দেখো এখানে পুচকু ওর মায়ের কোলে ফটোশ্যুট করছে। দেখো এখানে সবাইকে ফটো তোলা হচ্ছে। এবার আমাদেরকে দেখো একটু দুজনকে, আমরা দুজনে একটু সেলফি তুলে নিলাম। তোলা হয়ে গেলে এবার পুচকুর কাছে ডাকছে, আমরা গেলাম, গিয়ে একটু ফটোশ্যুট করলাম। তারপরে আমরা কোল্ড ড্রিঙ্কস খেতে চলে গেলাম। দেখো এখানটা কত সুন্দর সাজিয়েছে, তাই না? তারপরে আমরা দুজনে দুজনকে একটু ফোন করে নিলাম। ও বললো আমাকে খাইয়ে দেবে, আর আমি বললাম ওকে খাইয়ে দেবো। খেয়ে নিলাম। এখানে অনেক রকমের কোল্ড ড্রিঙ্কস দিচ্ছিল। তো আমি সব কোল্ড ড্রিঙ্কস একটু করে ট্রাই করেছিলাম। সবথেকে পুদিনার কোল্ড ড্রিঙ্কসটা আমার ভালো লেগেছিলো। তারপর আরেকটু আমি খেয়ে নিলাম। এই আকাশি রঙের কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার পরে মামা বলে ও একটু খাবে, তো ওকে বললাম খেতে হবে না, কিন্তু এত জোর করছিল, কান্না করছিল বলে ওই জন্য ওর বাবা বললো তাহলে একটুখানি দাও অল্প করে বলে। আমরা ভাবলাম না, ও বাচ্চা বলে খাবে না, ওকে একটুখানি দিই বলে দিলাম। দেওয়ার পরে দেখো আমরা এখানে চলে আসছি, এসে দেখছি প্রচণ্ড ভিড় খাবার এখানে। তো তারপরে ভিড় কমতেই আমরা বসে পড়েছি টেবিলেতে। দেখো ও সিটে বসবে। তারপরে এখানে ভাত দিয়ে দিয়েছে, ভাত শাক ভাজা ঘি দিয়ে দিয়েছে। তারপরে শুক্তো চলে এসছে। এই যে আমি শুক্তো দিয়ে ভাতটা মেখে ততক্ষণে খেতে থাকি, তোমরা আমাকে দেখতে থাকো। তারপরে ডাল দিয়ে গিয়েছিল, ডাল, চিংড়ি মাছ মালাইকারি, চিংড়ির মালাইকারি, ভেটকি মাছের পাতুরি। তো তোমাদেরকে দেখাই ভেটকি মাছের পাতুরিটা কত সুন্দর হয়েছিল। এই যে কলা পাতা দিয়ে মুড়ে এর ভেতরে সর্ষে পোস্ত আর সব কী মশলা দিয়েছিল আমি জানি না ঠিক, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তো এটা দিয়ে আমি এখন ভাত খেয়ে নেবো। এখানে বেশি মাছের আইটেমই ছিল। তারপরে কাতলা মাছ দিয়ে চলে গিয়েছিল। আর আমার মামার অবস্থা দেখা, একটুও কিছু খায়নি। তো চিংড়ি মাছটা খুলে দিতে ও বসে বসে খাচ্ছে চিংড়ি মাছটাকে নিয়ে।
দেখি ওই দেখ অগ্নি এইদিকে।
তারপরে হঠাৎ কারেন্ট চলে গেল। তো কারেন্ট চলে যেতে আমি ফোনের লাইটটা জ্বেলে তোমাদেরকে লাস্টের ভিডিওগুলো দেখালাম। তো পায়েস, টক, এইদিকে চমচম দিয়ে দিয়েছিলো, লাস্টে পান আর আইসক্রিম দিয়ে দিয়েছিলো, আর একটা সন্দেশ ছিল দেখানো হলো না।
আয়।
তারপরে প্রচণ্ড গরমের মধ্যে আমি ভাবলাম আর একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়া যেতেই পারে, তো খেয়ে নিলাম। খেতে একটু ভালো লাগলো। দেখো আমার মুখের অবস্থা কি হয়েছে। তোমরা যদি আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তো এখানে ভিডিওটা শেষ করলাম, টাটা।